উগ্র হিন্দুত্ববাদের পতাকাবাহি দলসমূহের স্বরূপ সন্ধানে। মুসলিমদের হাতে ভারতীয় হিন্দু জাতি বহু আগে নিশ্চিহ্ন হয়ে যেতে পারত রেড ইন্ডিয়ানদের মতো, যেভাবে ইউরোপিয়ানরা আমেরিকান রেড ইন্ডিয়ানদের অস্তিত্ব বিলীন করে দিয়েছিল। শত শত বছর শাসনভার পরিচালনায় মুসলিম শাসকগণ কখনো ভারতীয় হিন্দুদের জাতীয় অস্তিত্বে হাত না দিলেও ব্রিটিশ ঔপনিবেশিক সময়ে ইংরেজদের প্রতি বশ্যতা ও চাটুকারিতায় হিন্দুদের জাতীয় সত্তা ও শক্তি যেভাবে ফুলে ফেঁপে উঠেছিল, তা ইসলাম ও মুসলিমদের অস্তিত্বের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়ায়। সেই সময় থেকে সময়ের সাথে সাথে উগ্র হিন্দুত্ববাদের নখর থাবায় মুসলিমদের জন্য ভারতের বিশাল জমিন সংকীর্ণ থেকে সংকীর্ণতর হতে থাকে। মুসলিম জাতি যখন উপমহাদেশকে ব্রিটিশদের শৃঙ্খল থেকে মুক্ত করতে যুদ্ধের ময়দানে রক্তাক্ত, তখন হিন্দুরা মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করে শ্বেতাঙ্গ প্রভুদের দাসত্ব মেনে নিয়েছিল। গোলামের জিঞ্জির গলায় বেঁধে মুসলিমদের পেছন থেকে আঘাত করতে তারা কুণ্ঠাবোধ করেনি। ইংরেজ প্রভুদের ছত্রছায়ায় প্রশাসনিক সুবিধা ও ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার উৎকর্ষে হিন্দুরা যে পশুশক্তি লাভ করেছিল, তার উত্তাপে তারা ইসলাম বিনাশী এক হিন্দু রাজত্বের ছক তৈরি করে, যাকে তারা কখনো ধর্মরাজ্য, কখনো রামরাজ্য, হিন্দু রাষ্ট্র কিংবা অখণ্ড ভারত বলে প্রচার করে আসছে। আজ ভারত জুড়ে আল্লাহর ঘর মসজিদগুলো ধ্বংস করে দেয়া হচ্ছে, ভেঙে দেয়া হচ্ছে নামাজের কাতারগুলো, কেড়ে নেওয়া হচ্ছে মুসলিম মা বোনদের সম্ভ্রম, বাদ যাচ্ছে না নিষ্পাপ কন্যা শিশুরাও। যত্রতত্র হিন্দু প্রতীক ও স্লোগানের প্রতি আনুগত্য প্রকাশে বাধ্য করা, সভা সমাবেশে গণহারে মুসলিমদের গণহত্যার হুমকি, মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, গোরক্ষার নামে হরহামেশা মুসলিমদের নরবলি, এনআরসি প্রকল্পের চোরাবালিতে মুসলিমদেরকে ফাঁসিয়ে জাতিগত উচ্ছেদের পায়তারা, প্রকাশ্যে জুমার নামাজে বাধা, শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব নিষিদ্ধকরণ, মুসলিমদের ঘরবাড়ি, দোকানপাট লুণ্ঠন ও উচ্ছেদ, এভাবে উগ্র হিন্দুত্ববাদীদের হাজারো বিষাক্ত তীরে ছিন্ন ভিন্ন আজ ভারতীয় মুসলিমদের দেহগুলো। এদিকে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ইসকন ও হিন্দু মহাজোটের ভারতীয় তৎপরতা, সরকারি ও প্রশাসনিক পদসমূহে হিন্দুদের আধিক্য ও আধিপত্য, র এর সিরিয়াল গুমখুন, এসবই হিন্দুত্ববাদী অখণ্ড ভারত পরিকল্পনার অংশ। মুসলিমদের রক্তাক্ত নিথর দেহের ওপর উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের পৈশাচিক নৃত্য, বিজেপি নেতাদের প্রকাশ্যে মুসলিমদের উপর গণহত্যা চালানোর প্রচারণা আর মোদী বিরোধী আন্দোলনে তালিবে ইলমদের নির্বিচারে গুলি করে হত্যা বার্তা দিয়ে যায় উপমহাদেশের মুসলিমরা মোটেও ভালো নেই।
हमने इसकी भी बच्चों को ट्रेनिंग दी है।
এহেন পরিস্থিতিতে উপমহাদেশের সকল মুসলিম ও সাধারণ হিন্দুদের সামনে ইসলাম বিরোধী কট্টর হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর পরিচয়, লক্ষ্য, উদ্দেশ্য ও কার্যক্রম সম্পর্কে কিছু তথ্য তুলে ধরা রীতিমতো সময়ের অনিবার্য প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে।
इस्लामिक जिहाद जो होते हैं, लड़ते वक्त हम किस तरह अपना वेपन यूज करेंगे, निशाना किस तरह लेंगे, हम सब।
এই আবশ্যিকতা থেকে আপনাদের প্রিয় উম্মাহ নিউজ টিম ভারতের প্রথম সারির উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি গোষ্ঠীগুলোর সংক্ষিপ্ত পরিচয়, লক্ষ্য, উদ্দেশ্য ও কর্মকাণ্ড সিরিজ ডকুমেন্টারি আকারে উন্মোচন করার পরিকল্পনা নিয়েছে।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, হিন্দু যুব বাহিনী, বিজেপি, শিবসেনা প্রভৃতি হিন্দুত্ববাদী উগ্র সংগঠন নিয়ে সাজানো হয়েছে এই সিরিজটি। প্রিয় ভিউয়ার্স, আসুন হিন্দুত্ববাদী জঙ্গি গোষ্ঠীগুলো সম্পর্কে নিজে অবগত হই, অপরকেও অবগত করি, কারণ উগ্র হিন্দুত্ববাদী আগ্রাসনের অগ্রগতি হাতছানি দিচ্ছে এক রক্তাক্ত ভবিষ্যতের।